কিছু কিছু সময় আসে যখন খুব কাছের মানুষদের সাথে কথা বলতে ভীষণ ইচ্ছা হয়। ভেতরে ঘটে যাওয়া ঝড়ের গল্পটা বলে ফেলতে পারলে ভেতরটা শান্ত হয়ে যাবে মনে হতে থাকে। অথচ তখন কথা বলার মতো বা বললে বোঝার মতো মানুষ খুব কম থাকে জীবনে। সব কথা ভাষায় প্রকাশ করার ক্ষমতাও বোধহয় দেওয়া হয়নি আমাদের। কিছু কষ্ট কি ভীষণ ব্যক্তিগত? পৃথিবীর কোনো শব্দের ক্ষমতা নেই সে কষ্ট ব্যাখ্যা করবার। তখন নিজেই নিজের বন্ধু হওয়া ছাড়া অন্য কোনো উপায় থাকে না। জীবনে যে যেখানে যে পরিস্থিতির ভেতর দিয়েই যাক না কেন, এই অসময়ে আসা একাকিত্বের ভার কখনো না কখনো সবাইকেই বইতে হয়। এক একজনের আলাদা রকম জীবনে এই একটা জায়গায় এসে সবার দেখা হয়। মাঝে মাঝে রোগে ভোগার মতো এই কষ্টের ভেতর দিয়ে যাওয়াও জীবনের একটা অংশ। এটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে কোনো লাভ নেই। এটা সাংঘাতিক রকমের সত্য এবং বাস্তব, যা আমাদের অবশ্যই মেনে নিতে হয়।